আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Fatema's Creation. আপনাদের সবাইকে স্বাগত আজকের রেসিপি দেখার জন্য। তো আজকের রেসিপিতে থাকছে ব্রয়লার মুরগি ভুনা। এই নিয়মে ব্রয়লার মুরগি ভুনা করলে বেশি মজা হয়, খেতে কিন্তু দারুণ লাগে। তো রেসিপিটি যদি ভালো লাগে একটা লাইক দিয়ে আমার চ্যানেলের পাশেই থাকবেন। তো রেসিপিটি বানানোর জন্য এখানে আমি একটা ব্রয়লার মুরগি নিয়েছি, আর ব্রয়লার মুরগি পুরোটাই নিয়েছি, শুধু চামড়াগুলো বাদ দিয়ে দিয়েছি। আর মুরগিটা এভাবে করে পিস করে কেটে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে একটা ঝাঁঝরিতে রেখে দিয়েছি পানি ঝরিয়ে যাওয়ার জন্য। এখন চুলায় একটা প্যান বসিয়ে এখানে হাফ কাপ পরিমাণ তেল দিয়েছি। তো তেলটা একটু গরম হতে আমি এখানে একটা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়েছি, দুই টুকরো দারচিনি, একটা কালো এলাচ, তিনটা সাদা এলাচ, আর দিয়েছি কয়েকটা গোলমরিচ আর লবঙ্গ দিয়েছি কয়েকটা। এখন একটু ভেজে নিচ্ছি যাতে মশলার একটা ঘ্রাণ বেরিয়ে আসে। তো কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পরে আমি এখানে হাফ এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজ নেড়ে চেড়ে আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। তো পেঁয়াজের যখন কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে ওই পর্যায়ে আমি দিয়ে দিব এখানে তিন চা চামচ আদা রসুন বাটা। এখানে আদা রসুন বাটা একসঙ্গে বেটে নিয়েছিলাম। আদা রসুন বাটা দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি যাতে কাঁচা গন্ধটা না থাকে। ত্রিশ চল্লিশ সেকেন্ডের মতো আমি আদা রসুন বাটা ভেজে নিয়েছি। এখন এখানে দিয়ে দিব শুকনো লাল মরিচ বাটা। এখানে দুই চা চামচ ভর্তি করে আমি লাল মরিচ বাটা দিয়ে দিচ্ছি। দেড় চা চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। এখন সব মশলা একটু তেলের সঙ্গে ভেজে নেব। তেলের সঙ্গে মশলাগুলো একটু ভেজে নিলে খুব সুন্দর একটা স্মেল বেরোবে। এখন মশলা যাতে পুড়ে না যায় তার জন্য এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম মশলাটা আরও ভালো করে কষানোর জন্য। তো মশলাটা নেড়ে চেড়ে আমি কষিয়ে নিচ্ছি তেল বেরিয়ে আসা পর্যন্ত। কয়েকটা কাঁচামরিচ আমি দিয়ে দিলাম। তো মশলাটা আবারও নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। তেলটা কিন্তু উপরে উঠে এসেছে। এখন ধুয়ে রাখা মাংসগুলো দিয়ে দিচ্ছি। তো মাংসগুলো দিয়ে আমি খুব ভালো করে মশলার সঙ্গে মিক্স করে নিচ্ছি। তো এভাবে তিন চার মিনিট আমি মশলার সঙ্গে মাংস কষিয়ে নেব।
তো তিন চার মিনিট আমি মাংসগুলো কষিয়ে নেওয়ার পরে আমি এখানে ঢাকনা দিয়ে দেব। তো ঢাকনাটা দিয়ে হাই হিটে আমি রান্না করে নেব। তো রান্না করার পরে কিন্তু একটু পানি বেরোবে মাংস থেকে, আর ওই পানি দিয়ে আমি মাংসটা কষিয়ে নেব খুব ভালো করে, একটু ভাজা ভাজা করে। তো এইভাবে করে আমি নেড়ে চেড়ে মাংসটা কষিয়ে নিচ্ছি। তো আবারও কিন্তু ঢাকা দিয়ে দিব পানিটা টেনে আসা পর্যন্ত। এখন ঢাকনাটা তুলে নিলাম, আরও একবার নেড়ে চেড়ে নিচ্ছি। মাংস থেকে যে পানিটা বেরিয়ে এসেছিলো সেই পানিটা কিন্তু টেনে গেছে, আর মাংসটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর মাংস থেকে কিন্তু তেল উপরে উঠে এসেছে। এখন গ্রেভির জন্য আমি পানি দিয়ে দিচ্ছি। এখানে আমি তিন কাপ পানি দিয়েছি। পানিটা দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করব। তিরিশ মিনিট রান্না করে নেব। আর প্রথমে আমি হাই হিটে বলক তুলে নেব, তারপরে একটু মিডিয়াম আঁচে রান্না করে নেব, তাহলে মশলাগুলো খুব ভালোভাবে মাংসের মধ্যে ঢুকে যাবে। তো তিরিশ মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিলাম, আরও একবার নেড়ে চেড়ে নিচ্ছি। আর এই পর্যায়ে আমি হাফ চা চামচ ভাজা মশলা গুঁড়া দিয়ে দিয়েছি, তো ওটা স্কিপ হয়ে গিয়েছে। তারপর নেড়ে চেড়ে নিয়ে আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে আরও পাঁচ মিনিট রান্না করে নিচ্ছি। তো আরও পাঁচ মিনিট রান্না করে আমি চুলাটা অফ করে দিয়েছি। তো এখন দেখতে পাচ্ছেন মাংসের কালারটা কতটা সুন্দর এসেছে। তো আমার মাংস রান্না কিন্তু হয়ে গেছে, আমি এখন পরিবেশন করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন মাংসটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, মাশাআল্লাহ, খেতে কিন্তু দারুণ মজা ছিল। তো এইভাবে ব্রয়লার মুরগি রান্না করলে কিন্তু বেশি স্বাদ হয় আর খেতে কিন্তু দারুণ লাগে। তো রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। রেসিপিটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন বেশি বেশি করে। আর এইরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।